হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে আলাদা ইমোজিটি কোথায় লুকিয়ে আছে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা ইমোজিটি কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে আছে তিন নম্বর লাইনে। তো যারা যারা আগে থেকে গেস্ট করেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো চলুন নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে ফলের একটি ছায়া দেখতে পাচ্ছেন, এই ছায়াটিকে ভালো করে দেখুন। দেখে বলুন তো এখানে ফলটির নাম কি হবে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে ফলের ছায়াটি দেখে বুঝতে পেরেছেন এখানে ফলটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে কমলা লেবু। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, দুপাশে দুটি অক্ষর বসানো আছে। তো মাঝে কি অক্ষর দিলে একটি দেশের নাম হবে? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন এখানে মাঝে কি অক্ষর দিলে একটি দেশের নাম হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে শ্রীলঙ্কা। যারা যারা এই দেশ থেকে আপনারা ঘুরে এসেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে তিনটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপি, সবুজ আর নীল, এই তিনটি রঙের মধ্যে একটি করে অক্ষর আছে। তাহলে এই অক্ষরগুলো ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে কি লেখা আছে। তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই রঙের মধ্যে কি লেখা দেখে বুঝতে পেরেছেন এখানে কি লেখা আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে রেড, কারণ প্রথমে ছিল আর, দ্বিতীয় ছিল ই আর তৃতীয় ছিল ডি। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে দেশটির নাম কি হবে? আশা করছি আপনারা হয়তো সঠিক অ্যান্সারটি দিতে পারবেন। তো চলুন অ্যান্সারটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে দেশটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে লয় একার, দ্বিতীয় আছে হ্যান মানে মুরগি, হ্যানের প্রথম অক্ষরটা নেওয়া হবে হয় একার, আর দ্বিতীয় তৃতীয় আছে গয় আকার। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হবে লেহেঙ্গা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম ধরনের নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসছি।